গাইস, এটা কি রে? আমি তো অনেক বড় udin din dun হয়ে গেছি, এখন আর আমার সাথে কেউ পারবে না। আর আমার সামনে দেখো একটা udin din dun। udin din dun, আমাদের ফ্রাঙ্কলিন অনেক বড় হয়ে গেছে। গাইস, আমি ছোট্ট একটা বেবি, আমার নাম ফ্রাঙ্কলিন। গাইস, আমি udin din দুনের কাছে থাকি। udin din dun, ফ্রাঙ্কলিন, তোকে আমি অনেক বড় বানাবো। গাইস, আমার বাবা মা নাই, আমি এই udin din দুনের কাছে থাকি। udin din dun, মা din din dun। আরে ফ্রাঙ্কলিন, সামনে তো টুনটুন সাহুর। টুনটুন সাহুর ওইখানে কি করে, এটা আমাদের দেখতে হবে।
টুন টুন সাহুর, আমি এখন আমাদের টাইটেন টুন টুন সাহুর বানাবো। ওই তো ট্রেন মিল। আরে আমার বেবি, ওই ট্রেন মিলের উপর দৌড়া, তাহলে তুই টাইটেন টুন টুন সাহুর হবি।
গাইস, এইখানে টুনটুন সাহুর কি করে সেটা আমাদের দেখতে হবে। গাইস, এইখানে তো টুনটুন সাহুর একটা ট্রেন মিলের উপর দৌড়াচ্ছে, দেখি গাইস কি হয়। আরে গাইস, এটা কি হয়ে গেল রে? এটা তো অনেক বড় টুনটুন সাহুর হয়ে গেছে।
টুং টুং সাহুর, এই তো আমাদের টাইটেন টুন টুন সাহুর হয়ে গেছে। এখন আর আমাদের সাথে কেউ পারবে না, আমরা শক্তিশালী হয়ে গেলাম।
আচ্ছা গাইস, এই ব্যাপার। গাইস, আমারও এত বড় হইতে হবে ওই টুংটুং সাহুরের মতো। udin din dun, ফ্রাঙ্কলিন, আমি তোকে অনেক বড় বানাবো। আরে ওইখানে টুনটুন সাহুর কি করে? ওইখানে তো ট্রেন মিলের উপর বোম মারতেছে, তার মানে এই ট্রেন মিলটা একেবারেই নষ্ট করে দিল। টং টং সাহুর, এখন আর এই ট্রেন মিল দিয়ে কেউ শক্তিশালী হইতে পারবে না। আমি একটা কাজ করি, এইটা নিয়ে যাই। udin din dun, মা din din dun, ফ্রাঙ্কলিন, আমাদের দেখতে হবে এই টুনটুন সাহুর কোথায় যায়। আচ্ছা udin din dun, তাহলে চলো দেখে আসি টুনটুন সাহুর কোথায় যায়। udin din dun, ফ্রাঙ্কলিন, ওই তো টুনটুন সাহুর। টুনটুন সাহুর এখানে কি করে আমাদেরকে ভালো করে দেখতে হবে, আমাদেরকে ভালো করে নজর রাখতে হবে। আচ্ছা udin din dun, আমি ভালো করে নজর রাখতেছি।
টুন টুন সাহুর, ওই তো সামনে একটা ট্রেন মিল, ওই ট্রেন মিল দিয়ে অনেক বড় হইতে হবে।
গাইস, ওইখানে একটা ট্রেন মিল আছে, ওইটাই আমাদের নিতে হবে।
টং টং সাহুর, এখনই এটা লুকিয়ে রাখি।
udin din dun, মা din din dun। আরে ফ্রাঙ্কলিন, ওই তো সামনে ট্রেন মিল, এখনই তোমার সাইজটা বাড়ায় ফেলাও। আচ্ছা udin din dun, আমি এখনই আমার সাইজটা বাড়াচ্ছি। গাইস, এখনই আমি এই ট্রেন মিলের উপর দৌড়াবো। এক মিনিট গাইস, গাইস এটা কি হয়ে গেলাম রে আমি? আমি তো একটা কমলা লেবুর ভিতর ঢুকে গেছি, এখন আমি কি করব? udin din dun, ফ্রাঙ্কলিন, তোকে আমি একটা জায়গা পাঠাচ্ছি, এইখানে গিয়ে তুই অনেক শক্তিশালী হইতে পারবি। গাইস, এটা কোথায় চলে আসলাম রে? এইটা তো মনে হচ্ছে র্যাম চ্যালেঞ্জ। আরে udin din dun, এইটা কি র্যাম চ্যালেঞ্জ? udin din dun, মা din din dun, ফ্রাঙ্কলিন, এটা একটা র্যাম চ্যালেঞ্জ। এইখানে একটা বক্স রাখা আছে, এই বক্সটা হলো udin din দুনের। আর এইখানে একটা ট্রেন মিল আছে, এইটা দিয়ে তুই আপগ্রেড হইতে পারবি। আর তারপরে আছে হাল্ক বাস্টার।
এই হাল্ক বাস্টারকে পার করে যাইতে হবে, তারপরে তুই এই র্যাম চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবি। আচ্ছা এই ব্যাপার, তাহলে তো আমি এখনই যাইতেছি। গাইস আমি এখনই যাব, এই র্যাম চ্যালেঞ্জটা কমপ্লিট করব, তারপরে আমি শক্তিশালী হয়ে যাব। তোমরা সবাই ভিডিওতে একটা লাইক করে দাও যাতে আমি র্যাম চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি। এই তো গাইস আমি পৌঁছে গেছি, প্রথম ধাপ পৌঁছে গেছি, এখন পরের ধাপ। ওই তো ওইখানে বাইক রাখা আছে, চলো এখন এই বাইক নিয়ে যাইতে হবে। এই বাইক নিয়ে এই রাস্তাটা পার হইতে হবে, তারপরে ওই বক্সের কাছে যাইতে পারবো। এই তো গাইস পৌঁছে গেছি, আর একটু গেলেই বক্সের কাছে চলে যায়। ও দিন দিন দুন মা দিন দিন দুন, ফ্রাঙ্কলিন সাবধানে, ওইখান থেকে যেন নিচে পড়ে যাস নে। গাইস এই তো বক্সের কাছে চলে আইছি, এখন ওই বক্স নিতে হবে। আমাকে তো ধরে ফেলাইছে, বাঁচাও। ও দিন দিন দুন মা দিন দিন দুন, ফ্রাঙ্কলিন আমি থাকতে তোর কোনো সমস্যা নাই, আমি এখনই আসতেছি। বাঁচাও আমাকে, আমাকে তো মেরে ফেললো। ও দিন দিন দুন, ফ্রাঙ্কলিন দাঁড়া আমি আসতেছি। এই তো এখানে একটা বাইক আছে, এখনই এই বাইকটা নিয়ে যাই আর ফ্রাঙ্কলিনকে বাঁচাই আমি। এই তো ফ্রাঙ্কলিন আমি চলে আইছি, এখন আর তোর ভয় নাই, আমি ওদেরকে মজা দেখাচ্ছি। দাঁড়া তোদেরকে মজা দেখাচ্ছি, এই নে দেখ কেমন লাগে। আমি তোদের সবাইকে মেরে ফেলবো। এখনই ফ্রাঙ্কলিনকে ছেড়ে দে, এখনই বলতেছি ফ্রাঙ্কলিনকে ছেড়ে দে, না হলে এটা নে দেখ কেমন লাগে। বলছিলাম ফ্রাঙ্কলিনকে ছেড়ে দে। আরে ফ্রাঙ্কলিন এখনই তোমার সাইজটা বাড়ায় নাও। আচ্ছা udin din dun, এই তো গাইস আমি udin din dun হয়ে গেছি। এখন আমার এই বক্সটা ফাটাইতে হবে, দেখি এই বক্সের ভিতর কি আছে। এক মিনিট গাইস। ও দিন দিন দুন, ফ্রাঙ্কলিন আমি সাদা হয়ে গেছি, চল এখনই তোকে পৌঁছে দিতেছি। তোর আরো যাইতে হবে, তোর অনেক শক্তিশালী হইতে হবে। গাইস এই udin din dun তো আমার জন্য অনেক কষ্ট করতেছে। গাইস তোমরা udin din দুনের জন্য এই ভিডিওতে একটা লাইক করে দাও। ও দিন দিন দুন মা দিন দিন দুন, এই তো ফ্রাঙ্কলিন আমরা চলে আইছি। আরে udin din dun, এই তো এখানে দাঁড়াও, এখন তুমি এখানে থাকো, আমি সামনে একাই যাইতে পারবো। ও দিন দিন দুন মা দিন দিন দুন। আচ্ছা ফ্রাঙ্কলিন তাহলে যা, তুই অনেক শক্তিশালী হয়ে দেখা। আচ্ছা udin din dun তুমি এখানে থাকো, আমি যাইতেছি সামনের দিক, আমি অনেক শক্তিশালী হয়ে ফিরে আসবো। udin din dun থাকো তাহলে udin din dun, আমি সামনের দিক যাইতেছি। ও দিন দিন দুন মা দিন দিন দুন, ফ্রাঙ্কলিন সাবধানে। তোমরা সবাই ফ্রাঙ্কলিনের জন্য ভিডিওতে একটা লাইক করে দাও। আরে সামনে একটা শার্ক আছে, আমি এখান থেকে লুকায়ে যাই, আমি একটা কমলা লেবু হয়ে যাই যাতে এই শার্কটা আমাকে না দেখতে পারে। আমার বুদ্ধিটা ভালোই কাজে দিল। আরে কি ডারে, এইখানে দেখি কমলা লেবু হাঁটতে পারে, এইটা আমি প্রথমেই দেখলাম। নাকি এই কমলা লেবুর ভিতরে কেউ আছে? কোনোদিন কি কমলা লেবু হাঁটতে পারে? আমার তো বিশ্বাসই হচ্ছে না, মনে হইতেছে এই কমলা লেবুর ভিতর কেউ আছে। এখনই বেরিয়ে আয়। ও দিন দিন দুন মা দিন দিন দুন, ফ্রাঙ্কলিনকে এখন বাঁচাইতে হবে। ফ্রাঙ্কলিন মনে হয় ধরা খেয়ে গেছে। দাঁড়া শার্ক, তোকে মজা দেখাচ্ছি, এই নে দেখ কেমন লাগে। আরে ফ্রাঙ্কলিন তুমি এখন মুক্ত, ওই তো সামনে একটা বাইক আছে, চলো ওই সামনের বাইকটা দিয়ে তোমাকে আমি সামনের দিক পৌঁছে দিয়ে আসি। আচ্ছা ঠিক আছে udin din dun, তাহলে ফ্রাঙ্কলিন এই বাইকে ওঠো, আমি এখনই বাইকে উঠতেছি, তুমিও ওঠো ফ্রাঙ্কলিন। আচ্ছা udin din dun, আমি বাইকে উঠছি, এখন তুমি সাবধানে চালায়ো। এক মিনিট গাইস, গাইস এইখানে কি ডারে? এইখানে তো অনেক ভেনমের স্যুট, তাহলে কি ওই শার্কটা প্রতিশোধ নিতে আইছে? আরে হ, আমি প্রতিশোধ নিতে আইছি। এই দেখ কেমন লাগে, আমি এই udin din dunকে মেরে ফেলবো। এইটি তো আমাকে মারছিল, এখন নে udin din dun, দেখ কেমন লাগে, আমি তোকে মেরে ফেলবো, এই নে দেখ কেমন লাগে। গাইস আমি এখন কি করব? গাইস ওদের সাথে লড়ার মতো আমার এত শক্তি নাই। আমি একটা কাজ করি, এই বাইকটা নিয়ে আমি সামনের দিক যাই, আমার শক্তিটা বাড়াই, তারপরে এদেরকে মজা দেখাবানি। চলো গাইস সামনের দিক যা যাক। ওই তো গাইস সামনে একটা বক্স, এইখানে তো অনেক হাল্ক বাস্টার আছে। আগে এদেরকে মজা দেখাইতে হবে, তারপরে ওই ট্রেন মিলের উপর দৌড়াইতে হবে, তারপরে আমি শক্তিশালী হয়ে যাব। চলো গাইস এখনই ট্রেন মিলের উপর দৌড়াই। Ready 1 2 3। Guys এটা কি রে, আমি তো অনেক বড় udin din dun হয়ে গেছি, এখন আর আমার সাথে কেউ পারবে না। আর আমার সামনে দেখো একটা udin din dun, udin din dun, আমাদের ফ্রাঙ্কলিন অনেক বড় হয়ে গেছে। গাইস চলো আরো ট্রেন মিলের উপর দৌড়াই, দেখি আমার সাইজটা আরো বাড়ে নাকি, আমি কি আরো শক্তিশালী হইতে পারি নাকি। তোমরা এখনই ভিডিওতে একটা লাইক করে দাও। এই তো গাইস, গাইস আমি ফাইনালি অনেক শক্তিশালী হয়ে গেছি, এখন আর আমার সাথে কেউ পারবে না। udin din dun, মা দিন দিন দুন, আমাদের ফ্রাঙ্কলিন অনেক শক্তিশালী হয়ে গেছে। গাইস আমি এখন এই লস স্যান্টোস শহরকে বাঁচাইতে পারবো। গাইস এর জন্য ভিডিওতে একটা লাইক করে দাও, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, কারণ গাইস এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আসে। তো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।